আওয়ামী লীগের আমলে যে গণমাধ্যমগুলোর লাইসেন্স দেওয়া হয়েছিল, আমরা ওগুলো খুব শীঘ্রই, আমরা কালকেও বলেছি টিআইবির একটি মিটিং এ, আজকেও বললাম, ওগুলো আমরা তদন্ত করব এবং ওইটার সবগুলো কীভাবে, কখন কীভাবে এদেরকে অনুমোদন দেওয়া হয়েছে এবং এই অনুমোদনের ভিত্তিতে এরা কীভাবে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং ভুয়া সাংবাদিক তৈরি করেছে। আপনি যদি সাংবাদিকতার যদি কোয়ালিটি, যেটা আমাদের সংস্কার কমিশন প্রস্তাব করছে, একটা পজিটিভ কম্পিটিশন আর কোয়ালিটি প্রফেশনালিজম যদি তৈরি করতে চান, আপনাকে ব্যাড অ্যাপল গুলো বাদ দিতে হবে এবং গুড অ্যাপল গুলো রাখতে হবে। এবং গুড অ্যাপল যেটা উনি বললেন সংস্কার কমিশনের প্রধান, যে এদের জন্য যাদের পত্রিকা বিক্রি হয় তাদের জন্য সুযোগ বাড়াইতে হবে। তাদের জন্য আমরা এই যে পত্রিকার সার্কুলেশনের ভিত্তিতে ডিএপির যে ইয়া আছে, সুবিধা আছে, সেগুলো বাড়ানোর চেষ্টা করবো। আমরা সারা হার বাড়াবো, বিজ্ঞাপনের হার বাড়াবো। আমরা যেভাবে হোক এই সুবিধা তৈরি করবো যে এখানে পজিটিভ media হবে, প্রফেশনাল media হবে। এবং আমি এটা আবার বলতে চাই যে আমরা চাই না এই সরকারের পক্ষে আপনারা লেখেন, সরকারকে প্রশ্ন করেন, আমরা প্রশ্ন, আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকারকে প্রশ্ন করলে সরকার বেশি কাজ করে, সরকার আরো দায়িত্বশীল ভূমিকা পালন করে। এখানে সাংবাদিকরা এসেছেন, আবুল হাসান, উনি বলেন সংগ্রামের সম্পাদক, উনি যে কথাটা বলছেন, এই প্রশ্ন করার অধিকার এবং এই সাহস সবার থাকা উচিত। সাংবাদিকরা বলুক, সরকার আরো দায়িত্বশীল আচরণ করুক। কিন্তু প্রশ্ন করা এক জিনিস, দায়িত্বশীল জায়গা থেকে, পেশাদারিত্বের জায়গা থেকে প্রশ্ন করা এক জিনিস, আর মেলাইন করা অথবা সাংবাদিকতাটাকে একটা দলের একটা আদর্শের প্রোপাগান্ডা আকারে ইউজ করা, এটা আলাদা জিনিস। আমি খুবই অবাক হই, এই সুযোগে বলতে চাই, কয়েকটি পত্রিকা জুলাই অভ্যুত্থান লেখেন, তারা লিখে জুলাই আন্দোলন, তারা বলে না যে জুলাই গণ অভ্যুত্থানের সরকার, তারা বলে পট পরিবর্তনের পরবর্তী সরকার, তারা বলে ক্ষমতার পট পরিবর্তন। এটা ইংলিশ জানেন? এটা ইংলিশ হচ্ছে রেজিম চেঞ্জ। রেজিম চেঞ্জ মানে হচ্ছে যেটা ইন্ডিয়ান ন্যারেটিভ, এখানে রেজিম চেঞ্জ হয়েছে, এটা রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে, এখানে 2000 লোক শহীদ হয়নি, এখানে জাস্ট একটা চক্রান্ত হয়েছিল এবং হাসিনাকে উৎখাত করা হয়েছে। এটা কোন সংবাদপত্র এটা করতে পারে না যদি তার ভিতরে একটু নৈতিক সাহস। আমরা এই সংবাদপত্র কিন্তু দেখেন আমরা বন্ধ করিনি, না ওই সম্পাদককে আমি কল দিছি, না যারা লিখতেছে তাদেরকে আমরা কোনো কিছু বলছি, অ্যাপ্রিহেন্ড করছি, আমরা করবো না। লেখেন, জনগণ আপনাদেরকে দেখে।
যারা শহীদ ফ্যামিলি তারা আপনাদেরকে দেখে নিবে। আপনাদের সাহস হয় কিভাবে? আপনারা আপনাদের চোখের সামনে ঘটেছে, এটা কয়েক বছর আগের ঘটনা না, কয়েক মাস আগের ঘটনা। আপনারা এই মানুষগুলো, এই শহীদ ফ্যামিলিগুলো এখনো বিচার পায়নি, সেই বাস্তবতা আমরা দেখি। ট্রাইব্যুনাল আরেকটা করা হয়েছে এবং এটা বিচার প্রক্রিয়ার জটিলতা বাংলাদেশে, এটা আমরা জানি। আমরা চাইলেই বিচার করতে পারি না। আর যদি বিচারের নামে আমি যদি এরে ওরে গ্রেপ্তার করে এরে ওকে একে ওকে ফাঁসিতে ঝুলিয়ে দিই, আমার সাথে তার আওয়ামী লীগের কোনো ডিফারেন্স থাকে না, আমরা ওইটা প্রক্রিয়া যাব। কিন্তু এই যে সম্মতি উৎপাদনের যন্ত্র হিসেবে গণমাধ্যম এই কাজটা করতে পারে না, অভ্যুত্থানের বিরুদ্ধে এই 7-8 মাস পার হলো মাত্র, এখনই আপনি লেখা শুরু করছেন, এটা একটা আন্দোলন, নিছক একটা আন্দোলন। এবং এইভাবে লেখা 36 দিনের আন্দোলন। 36 দিনের আন্দোলনের পরে আমি পত্রিকাটার নাম বলবো না, ওরা সদর্পে লিখে বেড়াচ্ছে। এগুলো খুবই দুঃখজনক অভিজ্ঞতা আমি মনে করি। আপনারা ফ্যাসিবাদের পক্ষে সম্মতি উৎপাদন করে দিন। আপনারা জনগণ যখন প্রতিবাদ করে, অবশ্যই এখানে মব ভায়োলেন্স হয়েছে এবং মব ভায়োলেন্সের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। কোনো সংবাদ মাধ্যমে আজ পর্যন্ত কোনো আঘাত করতে দেওয়া হয়নি এবং সামনেও করতে দেওয়া হবে না। কোনো সাংবাদিক, যেটা আমরা করেছি, আমরা এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, উনি বলেছেন এটা আমার সময়ে হয়েছে না, এটা নাহিদের সময়ে, নাহিদ ইসলাম যখন ছিলেন তখন উনি এটা করে দিয়ে গিয়েছেন যে কোনো সাংবাদিক যদি হয়রানির শিকার হয় আমরা যাতে আমাদের কাছে জানানো হয়, তথ্য মন্ত্রণালয়। আমরা কিন্তু এই লিস্টটা প্রণয়ন করেছি। 266টা মামলার কথা বলা হলো, কিন্তু আপনারা শুনতে পেলেন একজন সম্পাদকের বিরুদ্ধে 149টা মামলা হয়েছে। আমি শুধু জানতে চাই, গত 15 বছরে এই যে মামলা হলো, কয়েক হাজার মামলা হলো সাংবাদিকদের বিরুদ্ধে, কয়জন সম্পাদক লেখছে? আমাদের কাছে প্রমাণ আছে। এখন তো ডিজিটাল যুগ, সবগুলো ফাইল তো আছে, সবগুলো পত্রিকা তো অ্যাভেলেবল আছে। কয়জন সম্পাদক সম্পাদকীয় লিখেছেন, কয়টা রিপোর্ট বের হয়েছে যারা নিপীড়িত হয়েছেন এই সাংবাদিকদের নিয়ে, আমরা দেখব। এটা দেখা দরকার, জনগণকে এটা জানা দরকার, জনগণের অধিকার আছে জানা যে কারা ওই সময় চুপ করেছিল, কারা ওই সময় সরব ছিল। যে কথা বলতেছিল আমাদের মন্ত্রণালয় থেকে, যদি কোনো রকম হয়রানিমূলক মামলা হয় আমরা এই মামলাগুলো পর্যালোচনা করব। তথ্য মন্ত্রণালয়ের অধিকার নেই এটা মামলাগুলোর পর্যালোচনা করে। আমরা যখন আমাদের কাছে চাওয়া হয়েছে, আমরা এই মামলাগুলোর সবগুলো পুরা প্রশাসনকে, আমাদের তথ্য অফিসকে ইউজ করে বা ওদেরকে সাথে নিয়ে আমরা এটা সংগ্রহ করেছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয়ে যাবে, তারা বিচার করে দেখবে। যদি এরকম হয় হয়রানিমূলক মামলা, তাহলে মামলাগুলো প্রত্যাহারের ব্যবস্থা হবে। অথবা আপনি দেখেন মামলা করবে, আমি কালকেও বলেছি, বাংলাদেশের সরকারের যে অবস্থা, এখানে হচ্ছে ভরকেন্দ্র একটা না, ভরকেন্দ্র অনেকগুলো, রাজনৈতিক দলগুলো এখানে অনেক রাজনৈতিক দল অনেক পাওয়ারফুল। এখন যে যেখানে পারতেছে মামলা দিতেছে, আমরা বলতেছি এই মামলা এভাবে যেন তেন ভাবে মামলা যাতে না হয় এই ব্যবস্থা আমরা নিচ্ছি। কিন্তু মামলা যেগুলো হয়েছে সেগুলো যদি হয়রানিমূলক কিছু হয় সেটার বিরুদ্ধে আমরা যাব।